শুধু আমাদের দেশের আবহাওয়ায় রোজমেরি চাষ কতটা সফলভাবে করা যাবে তা বলা দুরূহ। তবে আমার এই গাছটির বয়স তিন বছর, কিছু কিছু গাছের বয়স পাঁচ বছর ছয় বছর আছে। আর রোজমেরি দেশে করা যাবে কি যাবে না সে সম্পর্কে বলার পূর্বে আমি আরও তিনটি গাছের বিষয়ে বলতে চাই। তার ভিতর এই একই ফ্রেমে আছে দুটি, একটি হলো তুলসী আর একটি ড্রাগন। এর বাইরে আর একটি গাছ নিয়ে আলোচনা করব, সেটাও অ্যাসপারাগাস। তুলসী এবং রোজমেরি দুটোই ভেষজ গুণ সম্পন্ন। তুলসীর পাতাও বিভিন্ন ঔষধি গুণাবলী থাকায় বিভিন্ন রোগ নিরাময়ের জন্য বিভিন্ন জন ব্যবহার করে থাকে। তবে আমি যেহেতু রোগ সম্পর্কে বলার জন্য সঠিক ব্যক্তি নয়, তাই আমি রোগের নাম উল্লেখ করছি না। তবে তুলসী পাতা আবার রোজমেরি পাতা দুটোই রান্নায় ব্যবহার করা হয়। এর ভিতর তুলসী আমাদের উপমহাদেশের গাছ। এই গাছটি এখন আমাদের দেশে প্রাকৃতিকভাবে জন্মায়। এই যে ফুল দেখছেন, এই ফুল থেকে এইখানে বীজ হয়েছে। এই বীজ বাতাসে উড়ে যাবে এবং যেখানে পড়বে মোটামুটি সেখানেই গাছ জন্মে। খুব একটি পরিবেশ যথাযথ দরকার হয় না, আমাদের দেশের আবহাওয়াই এটার জন্য উপযোগী। যেমন দেখা যাক, এখানে মাটিতেই জন্মেছে, মাটিতে না ছাদে, মাটি আছে কি না বলা মুশকিল। এই এখানে জন্মেছে, এখানেও জন্মেছে, এরকম নানা জায়গায় জন্মে থাকে, সুযোগ পেলেই সে জন্মলাভ করে। তুলসীর আবার অনেক ধরনের আছে, অনেক ভ্যারাইটিস। আমার এখানেই ছাদ বাগানে আছে বেশ কয়েকটি ভ্যারাইটিস। এর পাতা দেখে বোঝা যায়। যেমন ধরুন এটা, এটাও তুলসী, কিন্তু এটা অন্য ভ্যারাইটির, এটা থাই ভ্যারাইটিও হইতে পারে।
এরকম অনেক ভ্যারাইটির আছে। তবে বাংলাদেশে কেউ বাণিজ্যিকভাবে চাষ করে কিনা আমার জানা নাই, ভারতে সম্ভবত চাষ করে থাকে। এখন আসি ড্রাগন নিয়ে। আমার এই ড্রাগনগুলো দেখছেন, এগুলো আসলে গত বছর রিপোর্ট করা, পটের মিডিয়া চেঞ্জ করেছি, যার জন্য এবছর অতটা বেড়ে ওঠেনি। এবছর ফলও হবে না, আগামী বছর আশা করছি ফল হবে। তবে আমি ড্রাগন চাষ শুরু করেছি ছ সাত বছর আগ থেকে, অনেক ফল পেয়েছি। বাংলাদেশের ড্রাগনের চাষের যাত্রা দশ থেকে বারো বছরের বেশি হবে বলে আমার মনে হয় না। এটা প্রধানত গ্রীষ্মপ্রধান এলাকার গাছ। এটার ফল বেশ সুন্দর, পুষ্টিকর। অনেক ধরনের ড্রাগন আছে পৃথিবীতে। ড্রাগনের বাণিজ্যিক চাষ সবচেয়ে বেশি হয় ভিয়েতনামে। আমাদের দেশেও অনেক জাতের ড্রাগন পাওয়া যায়। তবে মজার ব্যাপার হচ্ছে এটা খুব আগ্রাসী। এর ডাল কোথাও পড়ে থাকলে সেটা সহজে মারা যাবে না, এমনকি মাটি না থাকলেও দেখা যাচ্ছে যে শিকড় গজিয়ে গেছে। কিন্তু মিডিয়াতে যদি পানি জমে থাকে তাহলে মারা যাওয়ার সম্ভাবনা বেশি। এ হচ্ছে আমাদের একটি দেশি প্রজাতি আর একটা বিদেশি প্রজাতির গাছের বিষয় আলাপ হলো। এখন আর একটি বিদেশি প্রজাতির গাছের বিষয় উল্লেখ করছি, সেটা হলো অ্যাসপারাগাস। রোজমেরির ন্যায় অ্যাসপারাগাসও আদিনিবাস ভূমধ্যসাগরীয় অঞ্চল, তবে এটা পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের গাছ, যেখানে তাপমাত্রা একটু বেশি। রোজমেরির যে অঞ্চলের সেই অঞ্চলের তাপমাত্রা তুলনামূলকভাবে কম। এই অ্যাসপারাগাসের এই যে শুট, এই শুটটি খাওয়া হয় এবং অ্যাসপারাগাস এখন আমাদের দেশের আবহাওয়ায় মানানসই হয়ে গেছে, এটা সহজে মারা যায় না।
এমনও দেখা গেছে, যেমন এই টবের আসলে গাছের নিচে প্রচুর শিকড় হয়, যার জন্য মাঝে মাঝে টব চেঞ্জ করতে হয়, মাটি মিডিয়া চেঞ্জ করতে হয় এবং বেডে দেওয়াই ভালো। তো গত বছর মিডিয়া চেঞ্জ করতে চেয়ে কিছু গাছ বাইরে ফেলে রেখেছিলাম, সেখান থেকেও দেখা গেছে শুট হয়েছে, মাটি ওই যতটুক লেগেছিল ততটুকুর মধ্যেই। এই হলো অবস্থা। এটা আমাদের দেশের আবহাওয়ার সঙ্গে পুরোপুরিভাবে মানানসই হয়ে গেছে। এখন আসি আমরা রোজমেরি নিয়ে। রোজমেরি ভূমধ্যসাগরীয় যে অঞ্চলের গাছ, সেই অঞ্চলের তাপমাত্রা তুলনামূলকভাবে অনেকটা কম। বিশেষ করে শীতকালে আবহাওয়া শূন্য বা শূন্যের নিচেও চলে যায়। মাঝে মাঝে প্রচুর বৃষ্টিপাত হয়, আবার মাঝে মাঝে খরা দেখা দেয়, কিন্তু ওই অঞ্চলে বাতাস খুব বেশি। প্রাথমিকভাবে আমি যখন রোজমেরি চাষ শুরু করি তখন এটা মোটেই সফল হতে পারছিলাম না, গাছ টিকত না, হয়তো চার মাস, পাঁচ মাস, ছয় মাস, কোনোটা সাত দিন এইভাবে টিকে থাকতো, তারপর মারা যেত। এবং রোজমেরি চাষ সম্পর্কে ইউটিউব, গুগল সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত তথ্য আছে তার প্রায় সবই ওই দেশের আবহাওয়ার সঙ্গে সঙ্গতিপূর্ণ রেখে তাদের তৈরি করা, আমাদের দেশের আবহাওয়ার সঙ্গে সঙ্গতিপূর্ণ করে তৈরি করা নয়। এটাও একটা সমস্যা। ফলে আমি প্রাকৃতিকভাবে এ গাছ কীভাবে বেঁচে থাকে সেই চিন্তা করি এবং সেই চিন্তা করে আমি নূতনভাবে গাছ লালন পালন শুরু করে আজকে এই পর্যায়ে এসেছি। এখন আমার তিন থেকে ছ বছর বয়সী বেশ কয়েকটি গাছ আছে, কিছু চারাও আছে। এই যে চারা দেখা যাচ্ছে, এরকম চারাও আছে। এই হলো অবস্থা। এখন আমি ঠিক কী পদ্ধতিতে চাষ করি এবং এতটুকু আসতে পেরেছি, সফল হয়েছে কিনা আমি জানি না, সেটা বোঝা যাবে আরও পরে। যদি গাছগুলো টিকে থাকে তাহলে কিছুদিন পরে আরও একটা আপডেট দেব এবং পরবর্তীতে আমি কি পদ্ধতি অবলম্বন করে গাছ চাষ করি তার কিছু কিছু বর্ণনা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, শুভ কামনা, ধন্যবাদ।